সহজ পাঠ, সহজ পাঠ ওদের এবারে এই থিম শুরু থেকে শেষ সাজানো হয়েছে একটু অন্যরকম আঙ্গিকে। যারা এখনও পর্যন্ত বাংলা সংস্কৃতিকে মাথায় রেখেছেন, বাংলা সংস্কৃতিকে তুলে ধরেছেন, সেই সহজ পাঠ তাদের এবারের। এবং এখানে শিক্ষার সাথে শিল্পকে মিলিয়ে এই মণ্ডপসজ্জা। আর আমরা উপস্থিত হয়ে যাওয়ার পরে দেখে ভালো লাগছে একটাই যে এই আয়োজন কেমন। এবার আমরা মূল মণ্ডপে প্রবেশ করে গেছি। এখানে বর্ণ পরিচয় যেগুলো পাওয়া যাচ্ছে এবং ছবি সবই তুলে ধরা হয়েছে। এবার মাতৃমূর্তির সামনে আমরা উপস্থিত। সুন্দর তাদের মূর্তি এবং তাদের আয়োজন এবং তারই সঙ্গীত। আসুন আমরা বিস্তারিতভাবে ফিরে আসবো এবার এই আয়োজকদের সাথে কথা বলার। মাইকেল স্মৃতি সংঘের এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি আর তাদের এই আয়োজন সহজ পাঠ। আজকের দিনে পাঠকে সহজ করার জন্য আমরা এই পূজা মণ্ডপে এসে সত্যি একটু অভিভূত হলাম এবং তাদের এই চিন্তাভাবনাকে আমরা কুর্নিশ জানাতে উপস্থিত হয়ে গেছি। এবার ক্লাব সদস্যের কাছ থেকে জেনে নেব তাদের এই আয়োজন সম্পর্কে।
এবছর আমাদের যে প্রয়াস সহজ পাঠ, আমরা রবীন্দ্রনাথের সেই সহজ শিক্ষা যে মাধ্যমে তিনি আমাদের বাংলার সংস্কৃতি আমাদের ছোট ছোট বাচ্চাদের মধ্যে শিক্ষার মাধ্যমে ছড়িয়ে দিতে গেছিলেন, তো সেইটাকে আমরা আবার নতুন করে এনেছি মানুষের কাছে এবং সেই সহজ মাধ্যমে শিক্ষা, এটাই আমাদের এবছরের থিম। যেভাবে রবীন্দ্রনাথ আমাদের শিখিয়ে গেছেন, যেভাবে আমাদের প্রাথমিক শিক্ষা আমরাও পেয়েছি, সেটাই আজকে আমরা ফুটিয়ে তুলেছি বাংলার সংস্কৃতি এবং সেখানে যে যে প্রভূতভাবে এটা আমাদের সহজ পাঠের যারা আমরা শিখে বড় হয়েছি, তারা যেভাবে আমরা আজকে বাংলাটাকে নিজেদের মধ্যে নিতে পেরেছি, সেই জিনিসটাই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে এবছরের আমাদের প্রয়াসে। আমরা কৃতজ্ঞ যে আপনাদের জান বাংলা এবং সত্যম নিউজের পক্ষ থেকে আমাদের এই প্যান্ডেলকে কভার করা হচ্ছে এবং আমরা আশা করি আপনারা পুরোটাই দেখিয়েছেন। আমরা এবছরে প্রতিমাতেও আমরা সেই সাবেকি রূপই রেখেছি, যেটা আমাদের বহুকাল ধরে চলে আসা যে সাবেকি রূপ। তো এর মাধ্যমে পুরো থিমটার মাধ্যমে আমরা বাংলা সংস্কৃতিকেই সাধারণত প্রাধান্য দিয়েছি এবং সেটা যেভাবে আমাদের আমরা ছড়িয়ে আরও দিতে পারি সেইটারই চেষ্টা করেছি।
একদম ঠিক। এই মুহূর্তে যেটা আছে যে বাংলা ভাষার প্রতি টান, মাতৃভাষার প্রতি টান এবং সহজ পাঠ, সেই সহজ পাঠকে তারা তুলে ধরেছেন। তাদের মুহূর্তে মাইকেল স্মৃতির সঙ্গে আমরা উপস্থিত হয়েছি এবং তাদের এই আয়োজন দেখে সত্যি একটুখানি ভালো লাগলো এবং আজকের দিনটাকে স্মরণীয় করার জন্য আমাদের সত্যম নিউজ এবং জাগরণের পক্ষ থেকে একটি স্মারক আমরা প্রথমে তুলে দিচ্ছি তাদের হাতে, একটি শংসাপত্র। তাদের এই আয়োজনকে জানাচ্ছি আমরা কুর্নিশ। এরপরে এইখানে আমরা উপস্থিত হয়ে যে জিনিসটি আমরা তুলে দেবো ওদের হাতে, আমাদের তরফ থেকে আরও একটি স্মারক, যে স্মারকটি আমাদের আমাদের এনজিও পার্টনার সমাজবার্তার পক্ষ থেকে একটি স্মারক আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে। তুলে দিচ্ছে আমাদেরই সহযোগী এবং আর একটি, আর এইটা বিশেষ একটি পুরস্কার আমরা তুলে দিচ্ছি মাইকেল স্মৃতিসংঘের হাতে, যেটা হচ্ছে সপ্তম নিউজের যে সমস্ত বিশেষ পুরস্কারগুলো আমরা দিচ্ছি তাদের চিন্তাভাবনাকে কুর্নিশ জানানোর জন্য আরও একটি ট্রফি আমরা তুলে দিচ্ছি ওনাদের হাতে। আর এবার আমাদের প্রাণ, আমাদের জান, জান বাংলার তরফ থেকে আরও একটি সুদৃশ্য ট্রফি তুলে দিচ্ছি এই বাংলার এই শিল্পী, এই পড়াশোনার মাধ্যমটাকে বাঁচিয়ে রাখার জন্য জান বাংলার এই সুদৃশ্য ট্রফি আমরা তুলে দিচ্ছি মাইকেল স্মৃতিসংঘের হাতে।
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!
পাবার পরে তাদের অনুভূতি কীরকম?
ভীষণ ভালো, আমরা খুব আনন্দিত।
ভীষণ ভালো, আমরা ভীষণ আনন্দিত। আমরা যে পাবো এটা ভাবতে পারিনি।
কিন্তু আনন্দের বহি আনন্দের বহিঃপ্রকাশ তো পাচ্ছি না,
না, নিশ্চয়ই আমরা ভীষণ ভীষণ খুশি।
না না, আমরা ভীষণ খুশি, ভীষণ। এই দিনটার অপেক্ষায় আমরা থাকি।
এই দিনটা অপেক্ষাতে আমরা থাকি।
তিন তিনটে পুরস্কার,
তিন তিনটে পুরস্কার,
বিশেষ করে এখানকার আয়োজন সহজ পাঠ ভোলার পথে কিন্তু আমরা ফিরিয়ে আনা হয়েছে।
একদমই এটা আমরাই, হ্যাঁ আমরাই তুলে ধরেছি যাতে এটা আবার ফিরে আসে, বাচ্চারা যেন আবার সহজ পাঠে। এখন তো মোবাইল ট্যাব ছাড়া পড়াশোনা হয় না, কিন্তু এই সব দেখে যদি আবার সহজ পাঠ নিয়ে বই খাতা নিয়ে সবাই আবার বসে যেন পড়াশোনা করে, এটাই আমরা চাই।
Hip hip hooray!
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!
Three cheers for Michael Smriti Sangha.
Hip hip hooray!